হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আজকে এই মাছ বানাবো আমার আরবাবের জন্য। তো কালকে রাত্রে সে এই মাছটা কিনে এনেছিল মার্কেট থেকে। তো পরে বলছে এটা বা তার জন্য বানাইবার লাই। তো এখন এখানে দুইটি নিলাম ভালো করে, তারপর মাঝখান দিয়ে কাটে দিতেছি। এটা তাওয়ার মধ্যে শুধু ফ্রাই করবো এটাই যাতে এখন এখানে একটু কাটে কাটে দিতেছি যেন ভিতরে একটু তাড়াতাড়ি হয় সেজন্য। তো এটারে দেশে কি মাছ কয় আমি তো জানি না, তবে আমগো দেশের রূপচাঁদার মতো। আপনারা যদি কেউ জানেন তাহলে কমেন্ট করে বলবেন। তো দোনো পাশে কাটে নিতেছি। তো এরপরে বা তাওয়ার মা তাওয়া গরম দিতেছি এখানে, তারপর তাওয়ার মধ্যে দিয়ে এটারে ফ্রাই করবো। তো আপনারা সবাই আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন যে কোনটা ভালো হয় কোনটা ভালো হয় না, তাহলে আমরা পরবর্তী ভিডিও আরো সুন্দর করে বানানোর চেষ্টা করব। তো পুরা মাছের ভিতরে উপরে লবণ ছিটিয়ে দিতেছি, দিয়ে এখন প্লেটে রাখলাম। এটার মধ্যে ব্যাস আর কিছু দেবো না, ব্যাস লবণে। কত বড় মাছ দেখছেন। এখন এটা এখানে ফ্রাই করব। বাইরে অনেক গরম, ওই জন্য কিচেনের ভিতরে বানালাইতেছি। তো তাওয়া তাওয়া বসাই, তাওয়ার মধ্যে একটু তেল দিই, তারপর মাছ দিয়ে দিয়েছি যত নিচে না বাজে। দেখতে থাকুন সবাই কিভাবে এটা ফ্রাই করি আমরা। তো এক পাশ হয়ে গেল, এখন অপর পাশ দিলাম। আর চামড়াগুলো উঠে গেছে কারণ তেল কম হয়েছে মনে হয় নিচে। অপর পাশ করে দিলাম, আবার দোনো পাশে চামড়া উঠে গেছে।
ليك شوية this one on the tip. بعدين بس خلاص ما في هاي. كيف يعني؟ هذا كيش هذا.
তো হয়ে গেছে আমাদের মাছ বানানো। ব্যাস এখন প্লেটে করে আর বাব আর বাবার জন্য ভিতরে পাঠাই দেবো। তো ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বাই বাই।